ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত Kumarghat শাখা কমিটির উদ্যোগে সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় 27শে এপ্রিল কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য অঙ্কন প্রেমীদের উৎসাহিত করা এবং তাদের কাজের প্রতি আরও আগ্রহ বাড়ানো। এদিন অতিথিদের চন্দনের তিলক ও সম্মাননা প্রদানের মধ্য দিয়ে মঞ্চে বরণ করে নেওয়া হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের হাত ধরে প্রদীপ প্রজ্বলন ও প্রয়াত বিশিষ্ট অঙ্কন শিল্পীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই দিনের অনুষ্ঠানে প্রয়াত শিল্পীদের পরিবার পরিজনদের হাতে সম্মাননা প্রদান করা হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, সহ জেলা সভাপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, Kumarghat অঙ্কনতলী আর্ট সেন্টারের সম্পাদক অপাংশু দেব, ত্রিপুরা আর্ট সোসাইটির কেন্দ্রীয় কমিটির সভাপতি কপিল কান্তি দাস, Kumarghat পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী ও ত্রিপুরা আর্ট সোসাইটির বিশিষ্ট সদস্য সদস্যরা।
আপনারা জানেন, আমাদের ত্রিপুরা আর্ট সোসাইটি বিগত 22 বছর ধরে চলছে। এই চলার পথে আমাদের অনেক গুণী শিল্পীরা আমাদের মাঝে আজ নেই। আমরা প্রতিটি শিশুকে জানাই, সৃজনশীলের মাধ্যমে তোমরা তোমাদের বিগত দিনেগুলো ভুলবে না, ভুলবে না তোমাদের সৃজন কর্ম। আমরা গত 13ই এপ্রিল আগরতলাতে হেরিটেজ পার্কে সংবর্ধনা অনুষ্ঠান করেছিলাম। আমরা আজকে কুমারঘাটে করছি, আগামী দিন কমলপুরে করব, 25 তারিখ ধর্মনগর করব। আমরা শুধু আর্টের দিকে নজর দিই না, আমরা বিগত যে শিল্পীগুলো আছে তাদেরকেও আমরা সম্মান জানাই। আমরা সম্মান জানাই সমস্ত শিক্ষক শিক্ষিকারে যারা আমাদের প্রথম সিঁড়িতে শিখিয়েছিলেন। প্রতিটা শিক্ষক প্রতিটা ছাত্রর একজন মেরুদণ্ড। আমরা যে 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 লাইনে থাকি না কেন, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, যেই হই না কেন, শিক্ষকের প্রয়োজন হয়। শিক্ষককে সিঁড়ি হিসাবে ধরেই আমরা উপরে উঠি।
তাই আমরা আজকের এই অনুষ্ঠানে এটাই শিক্ষা দিতে চাই যে আমরা আর্টের মাধ্যমে প্রতিটা শিশুকে মানুষ হওয়ার মন্ত্র দিই, সৃজনশীলতা শিখাই, তো মানুষ হতে হবে ভাই।
যতটুকু সম্ভব আমি প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি, বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন। এটাকে শুধু একটা যন্ত্র আর পড়াশোনার কাজে শুধু ব্যবহার করবেন, এছাড়া কোনো কাজে এটাকে ব্যবহার করবেন না। বাচ্চার থেকে টোটালি দূরে রাখুন, নাহলে বাচ্চা নষ্ট হয়ে যাবে, একদম গ্যারেন্টি বলছি। কত ভিডিও, কত আজে বাজে জিনিস সব বাচ্চার মাথায় যদি ঢুকে, বাচ্চা নির্ঘাত ব্যতিব্যস্ত হবে, নিজের জীবন কোথায় আছে খুঁজে পাবে না, সমাজ থেকে বের হয়ে যায়। বাচ্চারা আজকে মাঠে খেলতে যায় না, মোবাইল নিয়ে ব্যস্ত। কেন বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পড়ার থেকেও ফুটবল খেলা ভালো? নিশ্চয়ই কারণ আছে, আপনারা জানেন প্রত্যেকেই, আপনারা জ্ঞানী গুণী মানুষ। তা আমি কেন আমার বাচ্চাকে মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি? প্রয়োজনে যে কোনো পরিস্থিতি হোক মোবাইল দেবেনই না, যদি সুস্থভাবে বাচ্চাকে মানুষ করাতে চান। আপনারা ত্রিপুরা আর্ট সোসাইটির সাথে থাকুন। ত্রিপুরা আর্ট সোসাইটির প্রত্যেকটা স্কুলে এই ধরনের শিক্ষা আমরা দিই এবং অনুষ্ঠানে তো গুণীজনরা যারা আছেন প্রত্যেকেই আলোচনা করেন, ভাবধারায় এবং সঠিক দিশা দেখান।
Kumarghat সাবডিভিশন, তার যে পরিধি আমরা সবাই জানি, তার ভৌগোলিক অবস্থানটা আমরা জানি, খুব একটা বড় নয়, জনসংখ্যা খুব একটা বেশি নয়, এবং তার মধ্যে একটা বৃহৎ অংশ রয়েছে যেটা আমাদের একটা পাহাড় রয়েছে, এই সাবডিভিশনের মধ্যেই রয়েছে। তার মানে যে কম জনসংখ্যায় কম আয়তনের মধ্যে এই বিশাল উপস্থিতি, এটাই কিন্তু আমাদের জন্য একটা শুভ সংকেত, এটা ভালো সংকেত আমি মনে করছি। আজকে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মধ্যে, বিশেষ করে মহিলাদের মধ্যে প্রত্যেকটা দিক দিয়ে একটা চেতনা, সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। আজকের অনুষ্ঠানটা তারই বহিঃপ্রকাশ।
আমি মনে করছি সেটা। কারণ অনেক অভিভাবক এখানে আপনারা উপস্থিত। বর্তমান সময়ে সবাই কর্মব্যস্ত, নিজের পরিবারকে নিয়ে, নিজেদের সংসার নিয়ে সবাই ব্যস্ততার মধ্যে, তার মধ্যেও এই যে উপস্থিতি, নিশ্চয়ই আমি বলতে পারি আপনারা ত্রিপুরা আর্ট সোসাইটির সঙ্গে, ত্রিপুরা আর্ট সোসাইটি পরিবারের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, আপনারা একজন সদস্য আছেন। তো আর্ট সোসাইটি বা এই যে সংস্থা নিরলসভাবে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে, আপনাদের জন্য পরিশ্রম দিয়ে যাচ্ছে। আর এই আর্ট সোসাইটির মাধ্যমে আপনাদের পরিবারের সেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনারা প্রতিভাবান করে তুলতে পারছেন, তাদের ট্যালেন্টের বহিঃপ্রকাশ হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা আর্ট সোসাইটি দীর্ঘদিন ধরে এই সমাজের জন্য এই কাজ করে যাচ্ছে। আপনাদের সেখানে সহযোগিতা করছেন বলেই এটা সম্ভব হচ্ছে, তার লংজিভিটি বাড়ছে, তার শক্তি বাড়ছে, তার শ্রীবৃদ্ধি ঘটছে। আমি আশা রাখবো আপনারা এইভাবে প্রতিটা মুহূর্ত আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতা থাকবে।
অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে ত্রিপুরা আর্ট সোসাইটির Kumarghat শাখা কমিটির পক্ষ থেকে বিভিন্ন সময় অনুষ্ঠিত হওয়া প্রতিযোগিতায় নির্বাচিত ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এদিন অঙ্কন প্রতিযোগিতায় পুরস্কার পেয়ে কচি কাচাদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, voice 18।